ওয়ার্ল্ডের বেস্ট স্লিমেস্ট ফোন, মানে এতটাই স্লিম আপনি চিন্তা করতে পারবেন না। এবং ইম্পর্টেন্ট একটা বিষয় হলো যে রিওয়ার্ড নিয়ে আসছে ওরা, টেকনোলজি নিয়ে আসছে, অফার প্রাইস থাকবে।
হ্যাঁ, টেকনোলজি নিয়ে আসছে, হ্যাঁ নতুন Innovation.
OnePlus Nord C five খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া, অফার প্রাইস, ধামাকাদার price, special price. C M F two Pro খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে। সিএমএফ টু প্রো আট একশো আঠাশ আট দুইশো ছাপ্পান্ন দুইটা ব্র্যান্ডে পেয়ে যাবেন, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে। মটোরোলা জি জিরো ফাইভ খুব সুন্দর একটি ফোন, এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি দেওয়া আছে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, কার্ভ ডিসপ্লে না, এটা হলো flat display, in display fingerprint, AMOLED display, সব দিক থেকে বিল্ড কোয়ালিটি ভালো। এটা মটোরোলা জি এইটি ফাইভ খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবেল স্টক থাকবে, অফার প্রাইস মাত্র OnePlus thirteen, hundred percent authentic inactive seal pack product ভাই দেখতে পাচ্ছেন। ওয়ান প্লাস থার্টিন আমাদের পেয়ে যাবেন। হনর টু হান্ড্রেড কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট, চাইনিজ ভার্সন আছে, গ্লোবাল ভার্সন আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, ইন্ডিয়ান গ্লোবাল আছে। খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া। এটা হলো ডায়মেনসিটি আট হাজার চারশো আলট্রা চিপসেট দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের সনির আইএমএক্স এর ক্যামেরা দেওয়া আছে। অনেকেই এই ফোনটি কিনতেছেন এবং এটা কেন কিনতেছেন, কনফিগার পারফরমেন্স ভালো বিধে কিনতেছেন। আবার বলতেছি, অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে চলে আসবেন Gazi Electronics, hundred percent inactive check করে দিব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে দেখাবো অনেক অনেক নতুন মোবাইল ফোনের কালেকশন। যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, আজকের ভিডিও কেউ মিস করবেন না। দেখেন অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন প্রত্যেকটা ফোনই কিন্তু পেয়ে যাবেন। লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো স্মার্টফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টু তে, শপ নাম্বার ফর্টি থ্রি। আর এখানে আসলে আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন Gazi Electronics এর ওনার রিমন ভাইকে। ভাই অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। ভালো অফার দেওয়ার সবসময় চেষ্টা করি। সবসময় একটা জিনিস আমরা বলে দেই বলে থাকি, সেটা হলো যে অথেন্টিকের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কারণ কি হয়, ভালো প্রাইস হচ্ছে প্রোডাক্টটা অথেন্টিক কিনা সেটা ব্যাপার, এবং ভালো প্রোডাক্ট দিয়ে আমি বেশি প্রাইস রাখবো না, রিজনেবল যেটা আমার দাম, মানে কিছু মার্জিন করে রাখ বিজনেস করতে হবে। সুতরাং আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য এবং বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য।
ওকে, আচ্ছা
অনেকে আছেন ঢাকা বাড়িতে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address S M S করে দেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থান প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics. সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করবেন। এছাড়া কেউ যদি চান যে আপনার এক্সচেঞ্জ করে নেবেন, হাতের পুরোনো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নেবেন, নিতে পারবেন। চলে আসুন Gazi Electronics, আপনার হাতের পুরোনো ফোন নিয়ে এক্সচেঞ্জ করে নতুন যে কোনো ফোন নিতে পারবেন।
ওকে, শুরুতে আছে কোনটা দেখবো ভাইয়া?
প্রথমে দেখো আজকে আজকে দেখো প্রথমে Xiaomi phone দিয়ে শুরু করি, যেহেতু রেগুলার বিভিন্ন মডেল দিয়ে শুরু করি, আজকে Xiaomi দিয়ে শুরু করবো।
ওকে,
Redmi Note fourteen Pro Plus আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B international global version, price থাকবে মাত্র উনচল্লিশ পাঁচশো টাকা পেয়ে যাবেন। Redmi Note fourteen Pro Plus বারো দুই ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নিতে চাইলে আপনাদের জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, মাত্র আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
হুম হুম
বারো পাঁচশো বারো ছিল চৌচল্লিশ হাজার টাকা। এটা হলো Redmi Note fourteen Pro Plus international global version. কেউ চান ইন্ডিয়ান গ্লোবাল প্রাইস কম বেশি হতে পারে। এরপর দেখাবো আরও একটা সুন্দর ফোন, সেটা হলো যে Redmi Note fourteen Pro Plus, এটা কিন্তু চাইনিজ ভার্সন ভাইয়া, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আপনার জন্য পূর্বে প্রাইস ছিল বত্রিশ তেত্রিশ হাজার টাকা, আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস করে দিব মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen Pro Plus, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Chinese version, curve display, in display fingerprint, super AMOLED display.
hmm Chinese version.
অনেকে থিঙ্ক করেন ভাই নোটিফিকেশন ইস্যুগুলো কীভাবে সলভ করবো, ওটার দায়িত্ব আমাদের, আমরা আপনাকে সিস্টেম দেখাই দিব, কারণ নতুন করে এটা মানে রিনাউন্ড হয়েছে, অপশন চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ সিস্টেম দেখাই দেবেন, অপশন চলে আসছে।
সঠিক, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার সহ inactive product Redmi Note fourteen Pro Plus.
আচ্ছা, এটা কত বললেন ভাই প্রাইসটা? okay, হ্যাঁ হ্যাঁ
আবার বলতেছি এগুলাতে অনেক মানে কনফিউশনের ব্যাপার থাকে, অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
হুম হুম ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপর দেখো রেডমির মধ্যে আরেকটি সুন্দর ফোন, সেটা হলো রেডমি টার্বো ফোর প্রো, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া, অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে।
টার্বো ফোর প্রো চমৎকার একটি ফোন।
এবং ইম্পর্টেন্ট একটা বিষয় বিষয় বলে দিই, সেটা হলো যে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি দেওয়া আছে। তারপর হলো আপনার এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, কার্ভ ডিসপ্লে না, এটা হলো flat display, in display fingerprint, AMOLED display, সব দিক থেকে বিল্ড কোয়ালিটি ভালো। এটার প্রাইস আজকের জন্য অফার প্রাইস দিলাম, পুরো প্রাইস ছিল ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ নয়শো নব্বই, পঁয়ত্রিশ পাঁচশো ছিল, আজকের জন্য মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা করে দিব আপনার জন্য রেডমি টার্বো ফোর প্রো, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি। এটার একটা সেম জিনিস আছে রেডমি কে এইটটি, ওই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। রেডমি কে এইটটি আছে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন।
হুম হুম
বারো দুশো ছাপ্পান্ন Redmi K eighty hundred percent authentic inactive product পেয়ে যাবেন। জি, তারপরে দেখাবো Redmi Note thirteen Pro Plus, available stock, just offer price, wow price. পুরো প্রাইস ছিল এটা আপনার বত্রিশ পাঁচশো, তেত্রিশ চৌত্রিশ ছিল, আজকের জন্য আপনাদের জন্য অফার প্রাইস করে দিব Redmi Note thirteen Pro Plus, প্রাইসটা বলেছি মাত্র বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro Plus, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, curved display, in display fingerprint, super AMOLED display, Dimensity সাত হাজার তিনশো আলট্রা মেবি চিপসেট দেওয়া আছে।
হুম হুম hmm hmm হুম হুম
এরপর দেখাবো শাওমির আরও একটি সুন্দর ফোন আছে, সেটা হচ্ছে রেডমি নোট ফোরটিন, সবচেয়ে জনপ্রিয় মোস্ট আলোচিত একটি ডিভাইস, সেটা হচ্ছে নোট ফোরটিন ফোর জি। এই ফোনটি পেয়ে যাবেন আমার কাছে available stock, AMOLED display, in display fingerprint, overall configure, build quality সব দিক থেকে ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে বিশ বাজেট সেগমেন্টে যারা খুঁজতেছেন একটি ভালো ফোন নেবেন, চোখ বন্ধ করে এই ফোন নিতে পারেন। ওভারঅল কনফিগার, বিল্ড কোয়ালিটি খুবই ভালো, বিশ বাজেট সেগমেন্টে যারা চাচ্ছেন চোখ বন্ধ করে এই ফোন নিতে পারেন। এটা হলো Redmi Note fourteen four G, এটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন নোট ফোরটিন ফোর জি। এটা নোট ফোরটিন ফাইভ জি একটা ভেরিয়েন্ট আছে, সেটাও আমাদের কাছে অলসো অ্যাভেলেবেল।
হ্যাঁ
আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে অফার প্রাইস, চিপ প্রাইস মাত্র ছাব্বিশ হাজার অথবা পঁচিশ পাঁচশো রাখবো, অথবা পঁচিশ রাখবো আপনার জন্য ফাইভ জি।
পঁচিশ পাঁচশো, হ্যাঁ পঁচিশ পাঁচশো। ওকে, ওটা হচ্ছে ফাইভ জিটা।
যাদের দরকার নিতে চলে আসুন Gazi Electronics. তারপর দেখবো আরেকটা সুন্দর ফোন, সেটা হচ্ছে Redmi Note twelve five G.
হ্যাঁ, খুব ভালো সেল হচ্ছে ভাই।
অনেকেই ভাই প্রশ্ন করেন, অনেকে ভাই প্রশ্ন করেন ভাই এটা কনফিগার বলেন না কেন আপনি, আসলে এত মডেল কনফিগার বললে আসলে ভাই ভিডিও অনেক বড় যাবে, এক ঘন্টার উপরে হয়ে যাবে, এই জন্য বলি না।
হ্যাঁ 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 আসলে আসলে
Redmi Note twelve five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Snapdragon four gen chipset দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার দুশো টাকা পেয়ে যাবেন Redmi Note twelve five G আট দুইশো ছাপ্পান্ন। এটার সেম ভেরিয়েন্টে পেয়ে যাবেন ছয় একশো আঠাইশে, প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার দুশো টাকা। দুইটা ভেরিয়েন্টই অলসো অ্যাভেলেবেল। এরপর দেখো আপনাদের জন্য রেডমির মধ্যে একটা সুন্দর ফোন রেডমি থার্টিন, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন, একদম cheap price in the market. প্রাইসটা বলে দিচ্ছি আট দুইশো ছাপ্পান্ন রেডমি থার্টিন অফার প্রাইস থাকবে, পুরো প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো। আজকের ভিডিও দেখে যারা আসবে আপনার তার জন্য প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন রেডমি থার্টিন আট দুইশো ছাপ্পান্ন আনঅফিসিয়াল। কেউ যদি চান যে এটার ছয় একশো আশি নেবেন আনঅফিসিয়াল, ছয় একশো আশি আনঅফিসিয়াল অ্যাভেলেবেল তেরো হাজার আটশো টাকা। সেই দৃষ্টিকোণ থেকে আমি সাজেস্ট করবো আট দুই ছাপ্পান্ন আপনাদের জন্য বেটার হবে। আর কেউ যদি চান যে ছয় একশো আশি অফিসিয়াল নেবেন, ছয় একশো আশি অফিসিয়াল আছে, অফার প্রাইস থাকবে আপনার জন্য পনেরো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন। অফিসিয়াল প্রাইস সতেরো হাজার, আমরা অফার প্রাইস করে দেবো মাত্র পনেরো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন রেডমি থার্টিন ছয় একশো আঠাশ। তারপরে দেখবো রেডমি থার্টিন এক্স, খুব সুন্দর একটি ফোন, একদম নতুন একটি মডেল চলে আসছে রেডমি থার্টিন এক্স, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, configure build quality খুব ভালো এবং আমার মতে এটাও কিন্তু মানে থার্টিন থার্টিন এক্স মোটামুটি সিমিলার।
থার্টিন এক্স।
আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার চারশো নব্বই টাকা, একদম চিপ প্রাইস দিলাম। রেডমি থার্টিন এক্স আট দুইশো ছাপ্পান্ন মাত্র চোদ্দো হাজার চারশো নব্বই টাকা, একদম চিপ প্রাইস আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
তারপর দেখো আপনাদের জন্য আর একটু সুন্দর ফোন, মোটামুটি জনপ্রিয় একটি ডিভাইস, অনেকেই এই ফোনটি কিনতেছেন এবং এটা কেন কিনতেছেন, কনফিগার পারফরমেন্স ভালো বিধে কিনতেছেন। এটা হলো Redmi fourteen C, official warranty, official price হলো তেরো হাজার নয়শো নব্বই টাকা। আমরা আপনাদের জন্য একদম চিপ প্রাইস অফার প্রাইস করে দিব মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি ছয় একশো আঠাশ। কেউ যদি চান যে ছয় একশো নেবেন না, আট দুইশো ছাপ্পান্ন লাগবে, প্রাইস থাকবে তেরো হাজার আটশো টাকা পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি আট দুইশো ছাপ্পান্ন, hundred percent authentic inactive product থাকবে। অনেকেই কিন্তু রেডমি ফোরটিন সির প্রোডাক্ট কোয়ালিটি একটু চেঞ্জেস আছে, কিছু কিছু প্রোডাক্ট একটু ডাউন মানে রিফারবিশ জাতীয়, ওই জন্য আমি বলতেছি প্রাইস বেশি কমে খুঁজছেন না, অথেন্টিক প্রোডাক্টটা নেবেন, তাহলে আপনার কোনো প্রবলেম ফেস করবেন না।
হুম হুম
তারপরে দেখবো আরেকটু সুন্দর ফোন, সেটা হলো যে পোকো এফ সিক্স, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া। এই ফোনটি অনেক জনপ্রিয় হয়ে আসছে বর্তমান সময়ের মধ্যে, কনফিগার বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো। Poco F six Snapdragon eight S Gen three chipset দেওয়া আছে, নাইনটি ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, ইম্পর্টেন্ট একটা বিষয় সনি আইম্যাক্সের ক্যামেরা দেওয়া আছে এবং in display fingerprint I P sixty four water proof দেওয়া আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট বলা হয় যেটাকে। এই ফোনটি আমাদের পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইসটা বলে দিচ্ছি একদম চিপ প্রাইস। এটার প্রাইস থাকতেছিল বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আপনাদের জন্য একদম চিপ প্রাইস করে দেবো মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন পোকো এফ সিক্স। এরপর দেখো আরো একটু সুন্দর ফোন, সেটা হলো পোকো এক্স সেভেন প্রো, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া। এটা হলো ডায়মেনসিটি আট হাজার চারশো আলট্রা চিপসেট দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের সনির আইম্যাক্সের ক্যামেরা দেওয়া আছে, I P sixty eight water protection দেওয়া আছে, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি দেওয়া আছে। তারপর হলো AMOLED display, in display fingerprint. Important আরেকটা বিষয় বলে দিই, সেটা হলো যে আপনার এক্স সেভেন প্রোতে কিন্তু অনেকগুলো জিনিস ইউজ করা হয়েছে, সেটা হলো যে ডলবি অ্যাটমস ইউজ করা হয়েছে, dual stereo, N F C, haptic, HyperOS, সবগুলো জিনিস একসাথে কম্বাইন করে ফোনটি বানানো হয়েছে। এটা হলো আট দুই ছাপ্পান্ন আছে চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন আছে প্রাইস থাকবে সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা। দুটো ব্র্যান্ড পেয়ে যাবেন Poco X seven pro. X seven নেবেন অ্যাভেলেবল স্টক, আট দুশো ছাপ্পান্ন, আট একশো আট একশো আপনাদের প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন চাইলে আড়াইশ হাজার টাকা। Poco X seven, X seven pro দুইটা ব্র্যান্ডই পেয়ে যাবেন। এরপর দেখো হনর টু হান্ড্রেড, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাই, অফার প্রাইস থাকতেছে। হনর টু হান্ড্রেড কিন্তু কয়েকটা ব্র্যান্ড, চাইনিজ ভার্সন আছে, গ্লোবাল ভার্সন আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, ইন্ডিয়ান গ্লোবাল আছে, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। হনর টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন, যদি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নিতে চান আপনার জন্য offer price, cheap price, market কাঁপানো সেরা প্রাইস দেবো আপনার জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পূর্বে প্রাইস ছিল ছত্রিশ পাঁচশো, সাতত্রিশ, আটত্রিশ, সব ক্লোজ করে দিলাম। অনার টু হান্ড্রেড বারো দুই ছাপ্পান্ন international global version price থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে এটাতে কী কী রয়েছে সেটা একটু বলে দিই। সেটা হতো ভিতরে রয়েছে হলো আপনার Snapdragon seven gen three chipset দেওয়া আছে, পাঁচ হাজার দুশো এমএচ ব্যাটারি দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা টু, দুইটা পিছনে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা আছে দুইটা, সামনে ফ্রন্ট ক্যামেরাও ফিফটি মেগাপিক্সেলের দেওয়া আছে। কনফিগার বিল কোয়ালিটি ভালো এই ফোনটির। এটা হলো Honor two hundred international global version নিতে চাইলে আপনার জন্য প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা। কেউ যদি চান যে ইন্টারন্যাশনাল নেবেন না, আপনি চাইনিজ ভার্সন হলে চলবে আপনার। এই দেখতে পাচ্ছেন চাইনিজ ভার্সন। অনেকেই থিঙ্ক করেন যে ভাই ইন্টারন্যাশনাল চাইনিজের মধ্যে ব্যবধান কি, সহজ ভাষা বলে দিই, ইন্টারন্যাশনাল এখানে ম্যাজিক ওএস লেখা থাকে না, চাইনিজে ম্যাজিক ওএস লেখা থাকবে এবং চাইনিজটার লেখাগুলো চায়না থাকবে এবং hundred percent authentic seal pack product থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে seal pack.
ওকে, হুম হুম
Honor two hundred Chinese version যদি চান যে বারো দুশো ছাপ্পান্ন বারো দুশো ছাপ্পান্ন নেবেন, চাইনিজ ভার্সন প্রাইস থাকবে আপনার জন্য মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা। কেউ চান যে বারো দুশো ছাপ্পান্ন নেবেন না, ষোলো দুশো ছাপ্পান্ন নেবেন, একত্রিশ হাজার দুশো টাকা অথবা একত্রিশ টাকা আপনাদের জন্য ষোলো দুশো ছাপ্পান্ন Honor two hundred Chinese version. বারো পাঁচশো নেবেন, প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা, একদম cheap price in the market করে দিলাম, মাত্র তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন হনর টু হান্ড্রেড ষোলো বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম চাইনিজ ভার্সন। এবং কেউ চান যে হনর টু হান্ড্রেড নেবেন না ফোর হান্ড্রেড নেবেন, বারো দুশো ছাপ্পান্ন আছে উনচল্লিশ হাজার আটশো টাকা, ষোলো বারো পাঁচশো বারো আছে হনর ফোর হান্ড্রেড প্রাইস থাকবে একচল্লিশ পাঁচশো এবং ফোর হান্ড্রেড প্রো নেবেন মাত্র ষাট হাজার আটশো টাকা পেয়ে যাবেন। বারো পাঁচশো বারো হনর ফোর হান্ড্রেড প্রো ষাট হাজার আটশো, একদম cheap price in the market. এরপর দেখো ওয়ান প্লাসের কিছু ডিভাইস দেখতে পাচ্ছেন। ওয়ান প্লাসের খুব সুন্দর একটি ফোন, ফ্ল্যাগশিপ লেভেলের কিলার ফোন, সেটা হলো যে OnePlus thirteen hundred percent authentic inactive seal pack product ভাই দেখতে পাচ্ছেন। ওয়ান প্লাস থার্টিন আমাদের পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন inactive seal pack product, server server থেকে চেক করে দিব। বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র সাতাশি হাজার নশো নব্বই টাকা। কেউ চান যে বারো পাঁচশো বারো নেবেন, প্রাইস ষোলো পাঁচশো বারো নেবেন, প্রাইস থাকবে সাতানব্বই হাজার আটানব্বই হাজার। যদি প্রাইস বেশি কমে কেউ দিয়ে দেয়, প্রোডাক্ট অথেন্টিক দিবে না, ইনঅ্যাক্টিভ দিবে না, এটা একটু খেয়াল রাখবেন। এটা হলো ওয়ান প্লাস থার্টিন
মানে অনেকেই কিন্তু আমাদের ভিডিও দেখে ভাই একটা আশায় একটা ভরসায় যে ভালো একটা প্রোডাক্ট পাবো তো।
জি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হলো যে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট এগুলোতে কম খুঁজতে গেলে প্রোডাক্ট ঠকবেন আপনি, কম খুঁজে যাবে না ভাইয়া। আবার বলতেছি অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে চলে আসবেন Gazi Electronics, hundred percent inactive check করে দিব। তারপর হলো ওয়ান প্লাস থার্টিন আর, এই ফোনটি পেয়ে যাবেন পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক। এটা পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। ষোলো দুশো ছাপ্পান্ন আছে, ষোলো পাঁচশো বারো আছে, প্রাইস থাকবে আপনার একদম চিপ প্রাইস মাত্র একষট্টি হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস থার্টিন আর। ওয়ান প্লাস সকল ডিভাইস অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো ওয়ান প্লাস আরেকটা সুন্দর phone OnePlus Nord C four lite, খুব সুন্দর একটি phone, official warranty, official price হলো তেইশ হাজার নয়শো নব্বই টাকা। OnePlus Nord C four lite official warranty official price হলো তেইশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা অফার প্রাইস করে দিচ্ছি একদম cheap price, OnePlus Nord C four official warranty সহ মাত্র বাইশ হাজার দুশো টাকা, hundred percent authentic inactive product থাকবে আপনাদের জন্য। তারপরে দেখো ওয়ান প্লাস Nord C five খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া, অফার প্রাইস, ধামাকাদার price, special price. OnePlus Nord C five এই ফোনটি থাকবে অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল হলো পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা আপনাদের জন্য একদম চিপ প্রাইস, অফার প্রাইস করে দেবো আপনাদের জন্য মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন OnePlus Nord C five official warranty সহ বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, hundred percent authentic inactive product. এরপর দেখো আপনার জন্য কেউ চান যে নর্ড সি ফোর ফাইভ নেবেন না, নর্ড নর্ড ফাইভ নেবেন, Nord five available, official price তিপ্পান্ন হাজার নশো নব্বই, আমরা অফার প্রাইস করে দেবো মাত্র পঞ্চাশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন ওয়ানপ্লাস নর্ড ফাইভ। তারপর চলে যাবো মটোরোলা কিছু ফোন দেখতে পাচ্ছেন, মটোরোলার সকল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। মটোরোলা এজ সিক্সটি প্রো খুব সুন্দর একটা ফোন, সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময়ের মটোরোলার মধ্যে ফ্ল্যাগশিপ লেভেলের একটি প্রোডাক্ট হলো মটোরোলা এজ ফিফটি প্রো। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, আর দুইশো ছাপ্পান্ন বারো দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে, অফার প্রাইস থাকবে। মটোরোলা এজ ফিফটি প্রো আট দুইশো ছাপ্পান্ন আপনার জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা। বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতচল্লিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন বারো দুইশো ছাপ্পান্ন Motorola Edge sixty pro. Edge fifty pro নেবেন, এটাও অ্যাভেলেবেল আমাদের কাছে, অফার প্রাইস একশো পঁচিশ ওয়াটের চার্জিং দেওয়া আছে, মানে হাইপার চার্জ একশো পঁচিশ ওয়াট ইন বক্স, এটা পেয়ে যাবেন। দেখেন মটোরোলা একটা ইম্পর্টেন্ট বিষয় বলে দিই, plastic free packaging, company poly use করবে না, এটা পরিবেশ দূষণের কারণে মটোরোলা পলি ইউজ করে না, যার কারণে মটোরোলা এই বক্সগুলো ইউজ করে, স্টিকার সিল দেওয়া থাকে ওদের ওদের মটোরোলা এজ ফিফটি প্রো বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই নব্বই টাকা অথবা একচল্লিশ পাঁচশো টাকা আপনার জন্য মটোরোলা এজ ফিফটি প্রো বারো দুশো ছাপ্পান্ন। মটোরোলা এজ সিক্সটি ফিউশন খুব সুন্দর একটি ফোন, স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে সিক্সটি ফিউশন বারো দুশো ছাপ্পান্ন আপনাদের জন্য প্রাইস থাকবে, পূর্বের প্রাইস ছিল পঁয়ত্রিশ পাঁচশো, আপনাদের জন্য আজকে অফার প্রাইস করে দেবো মাত্র চৌত্রিশ সাতশো আপনার জন্য মটোরোলা এজ সিক্সটি ফিউশন বারো দুশো ছাপ্পান্ন। এটা আট দুশো ছাপ্পান্ন দিয়েছিলে সেটাও অ্যাভেলেবেল, প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই, that means বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন মটোরোলা এজ সিক্সটি ফিউশন আট দুশো ছাপ্পান্ন, দুইটা পেন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর দেখো মটোরোলা জি নাইনটি সিক্স খুব সুন্দর একটি ফোন, স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে আট একশো, আপনার জন্য প্রাইস থাকবে পঁচিশ হাজার আটশো টাকা। পুরো প্রাইস ছিল ছাব্বিশ ছাব্বিশ হাজার পাঁচশো, আজকে অফার প্রাইস করে দিলাম আপনার জন্য মাত্র পঁচিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন মটোরোলা জি নাইনটি সিক্স। আট দুই ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই নয়শো নব্বই টাকা, that means উনত্রিশ হাজার টাকা। তারপর দেখবো আরও একটু সুন্দর ফোন, সেটা হলো আপনাদের জন্য মটোরোলা জি এইটি ফাইভ, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবেল স্টক থাকবে, অফার প্রাইস মাত্র বাইশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন মটোরোলা জি এইটটি ফাইভ, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, একদম স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে, cheap price in the market, একদম চিপ প্রাইস, একদম চিপ প্রাইস বলে দিলাম, মাত্র বাইশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন মটোরোলা জি এইটটি ফাইভ আট একশো। তারপর দেখাচ্ছি মটোরোলা জি ফোরটি ফাইভ, খুব সুন্দর একটি ফোন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি প্রাইস থাকবে, পূর্বে প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো টাকা, এখনও মার্কেট আঠারো হাজার চলে, আমরা আপনার জন্য একদম চিপ প্রাইস করে দিচ্ছি মাত্র সতেরো হাজার সাতশো টাকা পেয়ে যাবেন মটোরোলা জি ফর্টি ফাইভ আট একশো Snapdragon six S gen three octa-core processor থাকবে, ফিফটি মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা থাকবে, বিল্ড কোয়ালিটি খুব ভালো। যারা কম বাজেটের একটা ফোন নিতে চাচ্ছেন মটোরোলা এই ফোন নিতে পারেন, বেস্ট হবে আমার মতে। তারপরে দেখো মটোরোলার মধ্যে আরেকটু সুন্দর আছে মটোরোলা জি জিরো ফাইভ, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবেল স্টক ভাইয়া। মটোরোলা জি জিরো ফাইভ প্রোডাক্টটা যেহেতু খোলা আছে আপনাকে দেখে কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে মটোরোলা জি জিরো ফাইভ, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন।
মাত্র এগারো হাজার ছশো টাকা পেয়ে যাবেন মটোরোলা জি জিরো ফাইভ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, অথবা এগারো পাঁচশো আপনাদের জন্য একদম চিপ প্রাইস করে দিলাম। এরপর দেখো আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, সিএমএফ এর নাথিং এর কিছু ডিভাইস আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, অফার প্রাইস চলতেছে। নাথিং এর অনেকেই পছন্দ করেন যে ভাই নাথিং এর ফোন লাগবে, Nothing C M F two Pro খুব সুন্দর একটি ফোন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। পুরো প্রাইস ছিল ছাব্বিশ পাঁচশো, পঁচিশ নয়শো নব্বই, আরও দুশো কম পঁচিশ হাজার আটশো রাখবো। এটা হলো Nothing C M F two Pro আট একশো আঠাশ। কেউ চান যে আট দুশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে আঠাশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন Nothing C M F two Pro আট দুশো ছাপ্পান্ন। এছাড়া যদি চান যে Nothing C M F two Pro নেবো, নাথিং থ্রি এ নিবো, এই যে দেখতে পাচ্ছেন নাথিং ফোন আছে, Nothing three A, three A Pro available আমাদের কাছে, অফার প্রাইস চলবে আপনাদের জন্য ধামাকাদার স্পেশাল প্রাইস। এটা হলো যে নাথিং থ্রি এ আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনাদের জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, অফার প্রাইস, ধামাকাদার ধামাকাদার প্রাইস। পূর্ব প্রাইস ছিল চৌত্রিশ তেত্রিশ পাঁচশো, আজকে আপনাদের জন্য স্পেশাল, আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস থাকবে নাথিং থ্রি এ আট একশো আঠাশ মাত্র তেত্রিশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন নাথিং থ্রি এ আট একশো আঠাশ। আট দুইশো ছাপ্পান্ন চাইলে ছত্রিশ হাজার দুশো টাকা, একদম চিপ প্রাইস করে দিলাম। যাদের দরকার চলে আসুন Gazi Electronics, কালার অ্যাভেলেবেল। এরপর দেখো নাথিং থ্রি এ প্রো, এটাও অ্যাভেলেবেল আমাদের কাছে, অফার প্রাইস থাকবে আট একশো আঠাশ, প্রাইস থাকবে উনচল্লিশ পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন আপনাদের জন্য প্রাইস থাকবে Nothing three A Pro offer price থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অথবা বিয়াল্লিশ রাখবো আপনাদের জন্য। এটা হলো নাথিংয়ের প্রোডাক্ট। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন পিক্সেলের সকল ডিভাইস, স্যামসাংয়ের সকল ডিভাইস পেয়ে যাবেন স্পেশাল ধামাকাদার প্রাইসে। তো এরপর দেখাবো আপনাদের জন্য সেটা হলো যে পিক্সেল একটা ফোন আছে, দেখতে পাচ্ছেন পিক্সেল সেভেন প্রো, খুব সুন্দর একটি phone, gorgeous marvellous device. Price কত হলে খুশি হবেন ভাই? পুরো প্রাইস কত ছিল?
একদম কমাই দেন, আগের চেয়ে কমাই দেন।
পুরো প্রাইস ছিল পঞ্চাশ, আজকের আপনার ভিডিও দেখে যারা আসবে অফার প্রাইস করে দিলাম মাত্র ছেচল্লিশ পাঁচশো টাকা পেয়ে যাবেন পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ G B, hundred percent authentic inactive product, seal pack product থাকবে।
হুম হুম
পিক্সেল এইট প্রো, পিক্সেল এইটের সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে available stock, just offer price দামাকাদার বেস। তারপর চলবে স্যামসাংয়ে দেখাই, স্যামসাং একটু সুন্দর ফোন চলে আসে স্যামসাং এ জিরো ফাইভ, খুব সুন্দর একটি phone, offer price, special price, ধামাকাদার প্রাইস। স্যামসাং এ ষোলো, এটা পুরো প্রাইস ছিল আঠারো হাজার নশো নব্বই টাকা, আজকে আপনাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস করে দিলাম মাত্র আঠারো হাজার দুশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ ষোলো ছয় একশো আঠাশ। কেউ যদি চান যে এটার আট দুশো ছাপ্পান্ন নেবেন, আট দুই ছাপ্পান্ন আছে ফোর জি বিশ হাজার নশো নব্বই টাকা, আট দুই ছাপ্পান্ন ফাইভ জি আছে বাইশ হাজার নশো নব্বই টাকা, দুইটা ব্র্যান্ডে পেয়ে যাবেন স্যামসাং এ ষোলো। এগুলো কয়েকটা ভেরিয়েন্ট হয়, যাদের দরকার চলে আসুন Gazi Electronics এ। তো এরপর দেখাবো এ ষোলোর পর আরেকটা ফোন দেখাবো, সেটা হলো যে এম থার্টি সিক্স, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের একটি সেরা ফোন হতে পারে Samsung M thirty six.
এম থার্টি সিক্স
M thirty five কিন্তু অলরেডি মার্কেট ভ্যানিশ আউট হয়ে গিয়েছে, বর্তমান সময় চলতেছে এম থার্টি সিক্স। এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আর ছয় জিবি র্যাম, একশো আট জিবি র্যাম, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। কেউ চান যে স্যামসাং এম থার্টি সিক্স নিব না, এম পঞ্চান্ন এস নিব, এম পঞ্চান্ন এস অ্যাভেলেবেল আমাদের কাছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। এম পঞ্চান্ন এস সেটা হলো যে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্যামসাং এম পঞ্চান্ন এস। তারপরে হলো Samsung A thirty six, A fifty six, এই ফোনটি দেখতে পাচ্ছেন স্যামসাং এ ফিফটি সিক্স আট একশো আঠাশ, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা অথবা সাতত্রিশ আটশো রাখবো। আট দুইশো ছাপ্পান্ন চাইলে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আপনাদের একদম চিপ প্রাইস, বারো দুইশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন স্যামসাং A fifty six, A thirty six নেবেন বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা। আট একশো আঠাশ আছে এ থার্টি সিক্স একত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে চলো স্যামসাং এ থার্টি ফাইভ, এটার প্রাইসটা না বলাই উচিত যেহেতু এটা product short. A thirty five আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে, ইন্ডিয়ান ব্র্যান্ড কিন্তু এটা, বর্তমানে ইন্টারন্যাশনাল প্রোডাক্টগুলো নেই, এই জন্য এ থার্টি ফাইভ আট একশো আঠাশ ইন্ডিয়ান চলে আসছে, অফার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা।
Product short.
এরপর দেখাবো আরেকটু সুন্দর দেখতে পাবেন Samsung Galaxy S twenty four Ultra, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস মার্ভেলাস একটি phone. S twenty four Ultra বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনাদের জন্য cheapest price in the market. S twenty four Ultra বারো দুশো ছাপ্পান্ন ছাপ্পান্ন আপনাদের জন্য প্রাইস কত হলে খুশি হবেন ভাই?
কত ভাই? আগে চেয়ে কমায় দেন।
উনান পূর্বে প্রাইস ছিল একানব্বই বিরানব্বই, আজকের অফার প্রাইস দিলাম উনানব্বই হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ
কেউ চান যে এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন নেবেন, বারো পাঁচশো নেবেন, অ্যাভেলেবেল অলসো। এরপর এস টোয়েন্টি ফাইভ আলট্রা, খুব সুন্দর একটা ফোন দেখতে পাচ্ছেন, স্পেশাল ধামাকাদার price S twenty five ultra বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়াল সিম, এটার প্রাইস থাকবে একদম offer price, cheap price, marvellous price, মাত্র এক লাখ নয় হাজার টাকা। এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো দুশো ছাপ্পান্ন সিঙ্গেল সিম প্রাইস থাকবে এক লাখ সাত হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এক লক্ষ নয় হাজার টাকা। হুম হুম
এরপরে দেখাবো ওয়ার্ল্ডের বেস্ট স্লিমেস্ট ফোন, মানে এতটাই স্লিম আপনি চিন্তা করতে পারবেন না। এবং ইম্পর্টেন্ট একটা বিষয় হলো যে স্যামসাং জগতের নতুন একটা রিওয়ার্ড নিয়ে আসছে, ওরা টেকনোলজি নিয়ে আসছে, অফার প্রাইস থাকবে একদম চিপ প্রাইস দেবো আপনার জন্য।
হ্যাঁ, টেকনোলজি নিয়ে আসছে, হ্যাঁ, নতুন ইনোভেশন।
প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার কল করুন, বেস্ট প্রাইস থাকবে।
হ্যাঁ ওকে,
প্রাইস বর্তমানে অ্যারাউন্ড এক লাখ আশির মধ্যে আরও কমে যাবে, জাস্ট এক সপ্তাহের মধ্যে কমে যাবে আরও।
হ্যাঁ হ্যাঁ
যাদের দরকার চলে আসুন Gazi Electronics, ডিরেক্ট যোগাযোগ করুন। অফার প্রাইস থাকবে স্যামসাং জেড ফোল্ড সেভেন, খুবই গর্জিয়াস ফোন।
সেভেন, হ্যাঁ জেড ফোন সেভেন।
তারপর দেখাবো আপনার জন্য আইফোনে চলে যাই। আইফোন দেখতে পাবেন sixteen pro, sixteen pro max, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স যদি চান যে ইউএসএ ভার্সন নেবেন, আপনার জন্য প্রাইস থাকবে এক লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি। এতটা প্রাইস কম সব চিন্তা করতে পারবেন না। সিক্সটিন প্রো ম্যাক্স অস্ট্রেলিয়া নেবেন, প্রাইস থাকবে এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। সিক্সটিন প্রো ম্যাক্স আপনি নেবেন হলো ধরেন সিঙ্গাপুর স্টক এক লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো চুয়ান্ন হাজার টাকায় পেয়ে যাবেন sixteen pro max. Sixteen pro নেবেন একশো আঠাশ জিবি ইউএসএ প্রাইস থাকবে আপনাদের জন্য একদম চিপ প্রাইস মাত্র এক লাখ সতেরো হাজার পাঁচশো টাকা। দুইশো ছাপ্পান্ন জিবি এক লাখ সাতাশ হাজার পাঁচশো। সিঙ্গাপুর নেবেন একশো আঠাশ জিবি এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সিঙ্গাপুর নেবেন দুইশো ছাপ্পান্ন জিবি এক লাখ ছত্রিশ হাজার নয়শো, তাই সাতত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন সিক্সটিন প্রো এবং দুইশো ছাপ্পান্ন জিবি। কেউ চান যে সিক্সটিন নেবেন অ্যাভেলেবেল একদম চিপ প্রাইস থাকবে মাত্র বিরানব্বই পাঁচশো টাকা পেয়ে যাবেন সিক্সটিন একশো আঠাশ জিবি। সিক্সটিন প্লাস অ্যাভেলেবেল এক লাখ সাত হাজার টাকা। আইফোন ফিফটিন আপনি মানে প্রাইস শুনলে অবাক হবেন, আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি আপনাদের প্রাইস থাকবে আশি হাজার টাকায় সিঙ্গাপুর স্টক আশি একাশির মধ্যে। ইউএসএ নিলে আপনার প্রাইস চলে আসবে পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তরের মধ্যে চলে আসবে। ফিফটিন যদি না নিয়ে থার্টিন নেবেন, ফোরটিন নেবেন, ফোরটিনের প্রাইস থাকবে আপনার জন্য সত্তর হাজার টাকা সিঙ্গাপুর। গ্লোবাল ভার্সন আটষট্টি হাজার টাকা। ফোরটিন না নিয়ে থার্টিন নেবেন, থার্টিন অ্যাভেলেবেল একদম চিপ প্রাইস সিঙ্গাপুর স্টক মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা। মানে অ্যাপেলের সকল ডিভাইসে এতটা প্রাইস কমছে আপনি কল্পনা করতে পারবেন না, চিন্তারও বাইরে আছে। বর্তমানে এতটা প্রাইস কমছে আইফোনের প্রোডাক্টে। তারপরে চলে যাবে আপনাদের জন্য দু একটি ফোন আছে, ওপ্পোর ফোন দেখতে পাচ্ছেন, ওপ্পোর ওপ্পো কে থার্টিন আর একশো আপনার জন্য প্রাইস থাকবে অফার প্রাইস, চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস মাত্র পঁচিশ হাজার আটশো টাকা। আট দুই ছাপ্পান্ন আছে আঠাশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন K thirteen. Vivo Y four hundred available also আমাদের পেয়ে যাবেন Vivo Y four hundred আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন ওয়াই ফোর হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ
এরপর দেখো আইকিউর মধ্যে আরেকটু সুন্দর ফোন আছে iQOO Z nine turbo endurance, সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময় জেড নাইন টার্বো এন্ডুরেন্স, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি আপনাদের প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা অথবা উনত্রিশ দুশো টাকা। iQOO Z nine turbo endurance বারো দুইশো ছাপ্পান্ন। আইকিউ সবগুলো ডিভাইস একদম চিপ প্রাইস, দামাদার প্রাইস থাকবে ফ্রম Gazi Electronics. যাদের দরকার খুব দ্রুত চলে আসেন আইকিউ ফোন নেওয়ার জন্য। iQOO Z ten X available stock ভাইয়া, কত প্রাইস হলে আপনার খুশি হবেন? আইকিউ জেড টেন এক্স আট একশো আঠাশ আপনার জন্য প্রাইস থাকবে চাইনিজ ভার্সন মাত্র আঠারো হাজার আটশো টাকা পেয়ে যাবেন আইকিউ জেড টেন এক্স আট একশো আঠাশ। যদি বলেন যে গ্লোবাল ভার্সন নেবেন, আইকিউ জেড টেন এক্স ছয় একশো আঠাশ গ্লোবাল ভার্সন প্রাইস থাকবে মাত্র বিশ হাজার সাতশো টাকা, আট একশো আঠাশ প্রাইস থাকবে বাইশ হাজার তিনশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে চব্বিশ হাজার তিনশো টাকা। তো এরপর দেখাবো আরও একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন আইকিউ জেড নাইন এক্স, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক উইথ ধামাকাদার প্রাইস। জেড নাইন এক্স আট একশো আঠাশ প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইকিউ জেড নাইন এক্স আট জিবি র্যাম একশো আট জিবি। এতটা প্রাইস কমছে আপনি চিন্তা করতে পারবেন না। আইকিউ জেড নাইন এক্স আট একশো সতেরো হাজার পাঁচশো, ছয় একশো যাচ্ছে গ্লোবাল ভার্সন আঠারো হাজার পাঁচশো। আইকিউ সকল ডিভাইস অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বহুল আলোচিত আইকিউর একটি phone iQOO Neo ten global version কবে আসবে ভাই, কবে আসবে, কবে চলে আসছে iQOO Neo ten global version আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আট দুই ছাপ্পান্ন Neo ten. Neo ten Chinese version price থাকবে ছত্রিশ হাজার আটশো টাকা। কেউ যদি চান যে আইকিউ নিও টেন না নিও নাইন নিবো, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে চাইনিজ ভার্সন তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে চৌত্রিশ হাজার টাকায়। এরপর দেখো আপনাদের জন্য iQOO Z nine S offer price থাকবে আপনাদের জন্য একদম চিপ প্রাইস, ছয় একশো প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইকিউ জেড নাইন এস ছয় একশো আঠাশ। আইকিউর সকল ডিভাইস পেয়ে যাবেন। রিয়েলমি দেখতে একটি ফোন দেখতে পাচ্ছেন, রিয়েলমির সকল ডিভাইস আমাদের পেয়ে যাবেন। Narzo seven turbo, Realme Narzo eighty pro, Realme P three সকল ডিভাইস অ্যাভেলেবেল। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন গাজী ইলেকট্রনিক্সের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটি নেওয়ার জন্য।
ওকে। আর এছাড়াও দেখা গেছে অনেকে নতুন ফোন কেনার ক্ষেত্রে অনেকে চিন্তা করেন ভাই ফোন তো পছন্দ হয়েছে, আসলে ফোনটা কেনার মতো টাকা আমার কাছে নাই। আপনারা কিন্তু হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। এবং যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন চলে আসবেন Dhaka Karwan Bazar Panthapath Bashundhara city basement টুতে, shop number forty three, Gazi electronics. আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।